ওকে, আজকে অফার থাকবে,
আর আজকে অফার থাকবে ইনশাল্লাহ। নাইক ভিনিসিয়াস জুনিয়রের নতুন একটা কালার রিলিজ হয়েছে, একদম চিকচিক করে কালারটা, খুবই ক্লাসি একটা কালার, একদম জোস একটা কালার।
একদম চিকচিক করতেছে। হ্যাঁ,
সোলটা দেখেন, অরিজিনাল মাস্টার গেট, ঠিক আছে।
সিলভার। হ্যাঁ, ওকে,
দেন আপনার সিগনেচার কালার, এটা মোস্ট হট আইটেম, এটা সবাই চিনে।
ওয়াও, এত সুন্দর।
এটা মাঠে ম্যাক্সিমাম একটা টিমের মধ্যে অর্ধেক মানুষ এখন এটা পরে খেলে। আর জাহিদ ভাইয়ের সাথে যখন আমার শুরু পরিচয়, তখন এই যে ভেনম দিয়ে ভাই আমাকে খুব হেল্প করছে বুটটা সেল করতে।
হুম,
একটা বুট ভেনম, এই যে colour changing boot, magic boot আপনাকে যেটা বলে, এটা তিনটা কালার এভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, magic boot. হ্যাঁ, হুম, ঠিক আছে, এই যে কালার চেঞ্জ হচ্ছে।
এই যে দুইটা, এই যে পানি কালার চেঞ্জ হয়, এই যে এটা ভরসা দিলে কালার চেঞ্জ হবে। এই তিনটা কালার এভেলেবল আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2900 টাকা।
2900।
2900 টাকা, যেগুলো গত ব্লগে বিক্রি হয়েছে 3400 3500। CR7 addition, এটা আমার ফেভারিট, কালারটা খুবই সুন্দর।
এটা কি আপনার ফেভারিট? একদম আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে লোগোটা খোদাই করে লেখা থাকবে, গোল্ড এডিশনের নাইকের লোগো থাকবে। তারপরে ফ্রিকে যত বাংলাদেশে যতগুলো কালার আছে সবগুলোই আমার কাছে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, স্টিল স্পাইক না?
এই যে স্টিল স্পাইকের বুটটা অরিজিনাল মাস্টার 1:1 কোয়ালিটি, শপে আসবেন।
হুম হুম হুম,
যাদের স্টিল স্পাইকের মধ্যে চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে ভাই মাত্র অফার প্রাইস 3800 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবে না।
3800 টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি মান্নান স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে প্রান্তর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর jahid vlogs
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকদিন পর। কিরকম কালেকশন ভাই?
নতুন অনেক কালেকশন আসে যায়, তো ভিডিও মাঝখানে করা হয় নাই, অনেকদিন ব্যস্ত ছিলাম খুব, মানে খুব রাশ গেছে আর কি। তো এখন সামনে পূজা উপলক্ষে অনেকে বলেছে ভাই অনেকদিন হইতেছে একটা অফার দেন, এখন একটা অফার দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে অফার থাকবে।
আর আজকে অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর মাঝখানে অনেক প্রোডাক্ট নামছে, নতুন অনেক কালেকশন আসছে, তো সেই অনুযায়ী আপনাকে আমন্ত্রণ করা আর কি।
আচ্ছা আচ্ছা, তো শপের লোকেশনটা একটু বলে দিন।
শপের লোকেশন হচ্ছে, শপের নাম তো জানেনই সবাই, Mannan sports 2, Maulana Bhasani stadium অথবা গুলিস্তানের মাওলানা ভাসানী স্টেডিয়াম অপোজিটে সমবায় টুইন স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায় বা লিফটের 4-এ, শপ নাম্বার 5006, Mannan sports 2।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক football boot দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে কোনটা থেকে শুরু করবো আমি নিজেও তো বুঝতেছি না, সবগুলোই নতুন কালেকশন।
ওকে,
এটা থেকে আসি, ঠিক আছে। নাইক ভিনিসিয়াস জুনিয়রের নতুন একটা কালার রিলিজ হয়েছে।
নতুন, ও একদম চিকচিক করতেছে।
হ্যাঁ, কালারটা একদম ঝিকিমিকি করে, একদম চিকচিক করে কালারটা, খুবই ক্লাসি একটা কালার, একদম জোস একটা কালার।
হ্যাঁ,
সোলটা দেখেন, অরিজিনাল মাস্টার গেট, ঠিক আছে।
সিলভার। হ্যাঁ, ওকে,
আমার প্রোডাক্ট মেইন আইটেমই অরিজিনাল মাস্টার গেট, বুট টার্ফ যাই বলেন সবগুলোই অরিজিনাল মাস্টার গেট। নাইকের লোগোটা পুরোটা এরকম থাকবে, লেখাটা এমবস করা থাকবে, অরিজিনাল মাস্টার গেট, ভিতরে সেলাই করা থাকবে, একদম পুরোটা সেলাই করা থাকবে।
ওকে, সেলাই করা, ঠিক আছে।
কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। আর অনেক, হ্যাঁ সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল।
এটা সাইজ আছে ভাই? ওকে,
দেন আপনার সিগনেচার কালার, এটা মোস্ট হট আইটেম, এটা সবাই চিনে।
ওয়াও, এত সুন্দর।
এটা মাঠে ম্যাক্সিমাম একটা টিমের মধ্যে অর্ধেক মানুষ এখন এটা পরে খেলে, আমি যতটুকু জানি। প্রচুর হাইপ একটা বুট, চলে ভালো, কোয়ালিটি অনেক ভালো।
অনেক পপুলার এটা। ওকে,
আর নতুন কয়েকটা কালার, বুটের কালারের অভাব নেই আসলে। বাংলাদেশে যতগুলো বুটের কালার আছে ভাই, হয়তো আমি এখানে দেখাইতে পারতেছি না বা ভিডিওতে দেখাইতে পারছি না, আমাকে এসে দেখাবেন।
হুম
বাংলাদেশে যতগুলো রিলিজ হয়েছে আমি সবগুলো আপনাকে বের করে দেখাতে পারবো ইনশাআল্লাহ।
দেওয়া যাবে।
এই ব্ল্যাক একটা কালার, ঠিক আছে, কালারটা খুবই সুন্দর, ইলেকট্রোপ্লেট সোল, ব্ল্যাকের মধ্যে আর অনেক কালার আছে।
ওকে, ব্ল্যাকের ভিতরে,
Original master grade 1:1 quality. Then orange যেটা নতুন আসছে, হিউজ চাহিদা ছিল, আবার অ্যাভেলেবেল হয়েছে।
ঠিক আছে, এটা নতুন আসছে। হুম হুম আচ্ছা,
দেন নতুন আরো হিউজ বুট আসছে ভাইয়া, কালার দেখে আপনাদের শেষ করা যাবে না। বিনির এই কালার গুলো তো সব অ্যাভেলেবেল আছে, এগুলা সবগুলো অ্যাভেলেবেল আছে।
ভিনি না?
হ্যাঁ, বিনি মিসেস জুনিয়র, এটা ওল্ডটা আর এটা নতুনটা, ঠিক আছে, এটা আগেরটা, এটা পরেরটা, সিলভারটা নতুন।
আচ্ছা, সিলভারটা নতুন না?
হ্যাঁ, সো কালার অ্যাভেলেবেল, অনেক হিউজ কালার অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে
দেন এই যে এয়ার জুমে অনেক অসংখ্য কালার আছে, কালার দেখা শেষ করা যাবে না।
ওকে,
অরিজিনাল মাস্টার গেট একদম 1:1টা। দেন এই যে অ্যাশ কালারটা, ময়লা যাদের ময়লা হওয়ার ইয়া তারা ময়লা করতে পারবেন এটা।
এটা হচ্ছে অ্যাশ। হুম ঠিক আছে,
তারপরে মার্কুরিয়ালের দিকে আসি, মার্কুরিয়ালের প্রায় 14-15টা কালার আছে এই বুটটা, ঠিক আছে।
এটা 14-15টা কালার হবে।
ভ্যাপর 360, ভ্যাপর 30 বলে এটাকে আর কি। এটা প্রায় 14-15টা কালার, খুবই সেল হয় বুটটা এবং কোয়ালিটি খুবই ভালো। বিগত 3-4 বছর ধরে এগুলাই সেল করতেছি আমরা।
আচ্ছা,
এটার কালার আছে প্রায় 4-5টা। নতুন একটা কালার আসছে CR7, এই যে পানি কালার, কালারটা খুবই সুন্দর, অস্থির একটা কালার।
ঠিক আছে, এটা নতুন কালার। হুম
দেন এই যে পিঙ্ক কালার আছে, রেড কালারটা আছে, তারপরে এই যে এইটা আছে, তারপরে এই যে এইটা আছে।
হুম
এটার আরো হিউজ কালার আছে। এটা ব্ল্যাক কালারটা হয়েছে এবং নতুন একটা কালার আজকে অ্যাভেলেবেল হয়েছে, এই যে এটা আজকে মাত্র অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা, এটা আজকে আসছে না?
আমার মনে হয় না ভিডিওতে এর আগে কেউ এই কালারটা দেখাইতে পারছে।
ব্ল্যাকের সাথে। না না না, এটা কোথাও দেখি নাই।
আমি প্রথম সোলটা দেখেন, একদম গোল্ডেন শাইন করা, ইলেকট্রোপ্লেট সোল, মার্কুরিয়ালের অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি।
হুম ওকে,
আর এই মার্কুরিয়ালের ভ্যাপরে কিন্তু বুটটা কিন্তু অরিজিনাল মাস্টার গেট। আমি একটা জিনিস ইয়া করে দিই, ক্লিয়ার করে দিই, এটা কিন্তু ভিতরে সেলাই থাকবে না, এটা ডাবল লেয়ার সেলাই থাকে, ঠিক আছে।
হুম
সেলাইটা নিচে থাকে, তার উপরে মোমের একটা প্রলেপ দেওয়া থাকে।
আচ্ছা,
So boot original master grade, copy প্রমাণ করতে পারলে এটা আমার আগের ডায়লগ, টাকা ফেরত, মাল ফ্রি, ঠিক আছে, প্রোডাক্ট ফ্রি দিয়ে দেবো যদি কেউ কপি প্রমাণ করতে পারে।
হুম ঠিক আছে। আচ্ছা,
দেন আসি আমরা 50 প্লাসের দিকে।
হুম
এই যে 50 প্লাস বা 50 প্রো বলে, হিউজ কালার আছে, কালারের অভাব নেই।
ওকে, ঠিক আছে। প্রাইসগুলো কি পরে বলবেন?
প্রাইস একটু পরে বলতেছি আমি, হ্যাঁ, অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, সেরা প্রাইসই দেবো বাংলাদেশের।
আচ্ছা, হুম
আর আমি জানি আমার দোকানে কেউ আসলে আমি আর ফেরত পাঠাই না বা আমার কেউ ফেরত যেতে চায় না, কারণ ওনারা জানে আমার থেকে প্রোডাক্ট নেয়, আমার কোয়ালিটি জানে। এই একটা সুন্দর কালার, কালারটা খুবই সুন্দর। তারপরে যে রেড কালারটা, এখানে ম্যাক্সিমামই লেস আছে, লেস সহ প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হুম
50 প্লাস লেস সহ আছে, এই কালারটা লেস সহ হবে, তারপরে এটাও লেস সহ হবে, কালারের অভাব নাই, হিউজ কালার অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা,
দেন আমরা আসি মিজানোর দিকে। মিজানো দুইটা কালার নতুন অ্যাভেলেবেল হয়েছে। এই একটা কালার, কালারটা খুবই সুন্দর, মিজানো, হ্যাঁ মিজানো মন্ডেলা, জাপানি ব্র্যান্ডের, এটা একদম অরিজিনাল মাস্টার গ্রেড 1:1।
মিজানো না?
যাদের পা একটু চওড়া তাদের জন্য বুটটা বেস্ট।
হুম
আর কোয়ালিটি এটা অস্থির কোয়ালিটি, ফ্লেক্সিবল, ওয়াটারপ্রুফ, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন।
ওকে, ফ্লেক্সিবল অনেক। হুম
কালার আরেকটা অ্যাভেলেবেল আছে মিজানোর, আমি যদি দেখাই,
ওকে, এটা আরেকটা কালার না?
এই আরেকটা কালার একদম ব্র্যান্ডিং করা থাকবে হোয়াইটের মধ্যে, কালারটা খুবই সুন্দর, হ্যাঁ স্পেকটাও জোস।
ওকে, হোয়াইটের। হুম স্পাইকটাও ভালো। ওকে,
তো কালার আরো অ্যাভেলেবেল আছে। এবার আসি GX6 এর দিকে, মোস্ট হাইপ একটা বুট, ঠিক আছে, বর্তমানে বাজারে সবচেয়ে দামি বুট এবং খুবই কোয়ালিটিফুল একটা বুট, সবচেয়ে দামি বুট GX6 signature colour এইটা, বা নাইক প্যান্থম, এই যে 360 সোল অ্যাঙ্গেল, সোলটা দেখেন, সোলটাই জোস।
এটা সবচেয়ে দামি না? হুম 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 হুম
এটা প্রায় 13-14টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে সবগুলো ডিসপ্লে গুলো আমার বাকিগুলো দেখানো যাবে না, তাই আমি দেখাতে পারছি না। এই একটা কালার দেখেন, কালারটা খুবই সুন্দর, অস্থির একটা কালার, 360 সোলের অ্যাঙ্গেলের সোলটা।
হুম হুম
দেন আরেকটা কালার দেখাই, GX6 এর এই একটা কালার, এটা এটা আরেকটা কালার, পিঙ্ক কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালার।
প্রায় 13-14টা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের শপে আসবেন, আমি ফোন থেকে বের করে দেবো অথবা আপনারা সরাসরি দেখাবো, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলেই হবে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কালার অসংখ্য কালার আছে।
হুম হুম পুমা।
দেন আসি পুমার দিকে, ঠিক আছে। পুমার অনেক কালার অ্যাভেলেবেল আছে, পুমার এই একটা কালার, তারপর আর 2-3টা কালার অ্যাভেলেবেল আছে, আমি ব্যস্ততার কারণে দেখাতে পারছি না।
হুম
তো কালার হিউজ অ্যাভেলেবেল আছে। তারপরে নাইক প্রিডেটর, তারপরে হামজা, এটা টার্ফ দেখাইতেছি, বাট এটা বুটও হবে, দুইটাই হবে, ঠিক আছে।
এটার বুটও হবে,
বুট হবে, laceless, without lace, with lace, both available, সবগুলো অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল।
তারপরে আর কি দেখাবো, সবই তো দেখালাম। তারপরে এই যে মার্কুরিয়ালের একটা নতুন কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটা এর আগে দেখানো না, এটাও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ লেটেস্ট।
লেটেস্ট। হ্যাঁ।
আর জাহিদ ভাইয়ের সাথে যখন আমার শুরু পরিচয়, তখন এই যে ভেনম দিয়ে ভাই আমাকে খুব হেল্প করছে বুটটা সেল করতে।
হুম
এই একটা বুট ভেনম, এই যে colour changing boot, magic boot আপনাকে যেটা বলে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, magic boot. হ্যাঁ। হুম ঠিক আছে, এই যে কালার চেঞ্জ হচ্ছে।
এই যে দুইটা, এই যে পানি কালার চেঞ্জ হয়, এই যে এটা ঘষা দিলে কালার চেঞ্জ হবে। আর আরেকটা আছে ফায়ারের, ঠিক আছে, এটা রোদে গেলে কালার চেঞ্জ হবে। বুটটার কোয়ালিটি এত জোস, কোন একটা বাজে এই পর্যন্ত একটা সিঙ্গেল বাজে রিভিউ নেই বুটটার।
হুম
তো ভিডিওতে হ্যাঁ রেসপন্স খুবই ভালো, এটা আজকে বিশেষ অফার থাকবে।
ওকে, রিভিউ অনেক ভালো।
তো বুটের আরো হিউজ কালার আছে, বুটের আসলে কালার দেখা শেষ করা যাবে না।
ঠিক আছে।
আমি আবারও বলি, বাংলাদেশে যতগুলো কালার নাইক অ্যাডিডাস রিলিজ করছে, ম্যাক্সিমাম কপি মাস্টার গ্রেড আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
শপে আসলে আমি বের করে দেখা দিব, পছন্দ একটা না একটা হতেই হবে আপনাদের, হবেই পছন্দ। বুটগুলো অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি, কোনো কপি না। যদি কপি কেউ প্রমাণ করতে পারে টাকা ফেরত, মাল ফ্রি, ওপেন চ্যালেঞ্জ, অথবা দোকান লিখে দিব।
একদম চ্যালেঞ্জ। হ্যাঁ।
হ্যাঁ, সো প্রাইসে আসি। প্রাইস থাকবে আপনার পূজা অফার প্রাইস উপলক্ষে যেটাই নেন অরিজিনাল মাস্টার গ্রেড GX6টা বাদে, ঠিক আছে, এই GX6টা বাদে যেটাই নেন প্রাইস থাকবে 3400 টাকা, আর GX6 এর প্রাইস থাকবে 3500 টাকা, অরিজিনাল মাস্টার গ্রেড 1:1। আর এই যে হাইপার ভেনমের যে বুটটা কালার চেঞ্জিং, ঠিক আছে, এটা যে বুটটা এই তিনটা কালার অ্যাভেলেবল আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2900 টাকা, 2900 টাকা।
হুম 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 2900।
যেগুলো গত ব্লগে বিক্রি হয়েছে 3400 3500, সেটা প্রাইস থাকবে এখন 2900 টাকা, সরি।
ঠিক আছে, এটার চাহিদা অনেক ছিল।
এটা চাহিদা অনেক ছিল, এখন স্টক আউট করতে চাচ্ছি, এই জন্য 2900 টাকা অফার দিতেছি। আর অফারটা অনেকদিন পরে ভিডিওতে আসা, সেই উপলক্ষে আরেক দিয়ে সামনে পূজা চলতেছে, তো সকল ভাই বোনদের জন্যই আমার এই অফারটা।
হুম
এখন আমরা টার্ফে আসি।
ওকে।
টার্ফ তো আমার বললে শেষ করে, ও টার্ফ নতুন একটা ম্যাজিক টার্ফ আবার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, ম্যাজিক টার্ফ।
হ্যাঁ,
ওকে
এই যে কালার চেঞ্জ হয় হাইপার ভেনমের টার্ফ কালার চেঞ্জ হচ্ছে, এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কালারটা খুবই স্নেক এডিশন বলে এটাকে।
ওকে, কালার চেঞ্জ হচ্ছে। ওকে,
হাইপার ভেনমে তো বুট দেখছেন, সো এটা হলো টার্ফ, টার্ফ অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
টার্ফেও পেয়ে যাবেন। হুম
এছাড়াও ভেনমের আরেকটা কালার আছে, কালারটা খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল, টার্ফটা পরে মজা পাবেন, লাইট ওয়েট। এই যে হাইপার ভেনম, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন, এই ওয়াটারপ্রুফ, অরিজিনাল মাস্টার 1:1।
হুম
এছাড়াও টার্ফের হিউজ কালার অ্যাভেলেবেল আছে আমাদের। আমি যদি দেখাই আপনাদের টার্ফগুলা, F50 এর দুইটা কালার অ্যাভেলেবেল আছে নতুন।
ওকে, F15।
টার্ফগুলা খুবই লাইট ওয়েট, যারা F50 use করে একমাত্র তারাই বুঝবে এই খেলার মজাটা কি এটা পরে।
হুম
ঠিক আছে, খুবই পাতলা, খুবই লাইট ওয়েট।
কমফোর্টেবল অনেক।
আর এই যে সিগনেচার কালার, এটা তো বুট টার্ফ সবই সেল হয়, এটা অভাব নাই। এটা ও হ্যাঁ, টার্ফও পেয়ে যাবেন, বুটও পেয়ে যাবেন।
বুটও পেয়ে যাবেন, টার্ফও পেয়ে যাবেন।
এই একটা টার্ফ অ্যাভেলেবেল হয়েছে আমাদের। দেন আছে জিএক্স এর হিউজ কালার অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে।
ওকে, জিএক্স না?
এই যে টার্ফ গুলা দেখেন, জোসনা ভাই, একদম অস্থির, কালার গুলো অস্থির, অরিজিনাল 1:1 কোয়ালিটি, OEM গ্রেডের মাস্টার গ্রেড কোয়ালিটি।
ওকে, প্রিমিয়াম। হ্যাঁ,
এই যে প্যান্থম লুনাটা পর্যন্ত এখানে পিছনে একটা ম্যাক্সিমাম স্টিকার থাকে, আমাদেরটা খোদাই করে লাগা থাকবে। নাইকের লোগো গুলো হাত হাত দিলে আপনারা অনুভব করতে পারবেন।
ঠিক আছে ভাই, লুকটা আরেকবার দেখান তো একটু। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর কালারটা, খুবই সুন্দর। জিএক্স এর আরো হিউজ কালার অ্যাভেলেবেল আছে, আমি যদি দেখাই আপনাদের যে কালার গুলো দেখেন, পার্পল কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, এগুলো হিউজ ডিমান্ড, হিউজ চাহিদা।
ওকে, ঠিক আছে, সুন্দর অনেক। আচ্ছা, এটা নাইকের লোগোটা একটু দেখান তো,
এই যে নাইকের লোগোটা আপনার এমবস করা থাকবে, চিকচিক করবে, original master grade 1:1 quality.
চিকচিক করতেছে। Okay
দেন আমার আরেকটা ফেভারিট কালার অ্যাভেলেবেল হয়েছে এই যে এটা CR7 addition, এটা আমার ফেভারিট, কালারটা খুবই সুন্দর।
ওকে, এটা কি আপনার ফেভারিট একদম? আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে লোগোটা খোদাই করে লেখা থাকবে, গোল্ড এডিশনের নাইকের লোগো থাকবে।
হুম
এছাড়াও হিউজ টার্ফ আমাদের অ্যাভেলেবেল আছে। তারপরে এয়ার জুম যদি বলি, এয়ার জুমের কালার এমবাপ্পে এডিশনের টার্ফ অ্যাভেলেবেল আছে।
হুম এমবাপ্পে এডিশন।
তারপরে ফ্রিকে যত বাংলাদেশে যতগুলো কালার আছে সবগুলোই আমার কাছে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ইউনিক।
এই যে সবগুলা কালার ইউনিক কালার এগুলা। এই টার্ফটা এই একটা টার্ফ যেটার কোনো মানে পড়তে একটু কষ্ট হয়, টার্ফটা হাইনিক কারণে পড়ার সময় একটু কষ্ট হয়, বাট আফটার অল এটার কোয়ালিটি খুবই ভালো, আর পয়রাও অনেক মজা, আর হিউজ পরিমাণ এটার ডিমান্ড এবং সেল হয় ভালো।
ঠিক আছে, অনেকগুলো কালার।
টোটাল 5টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা দেখালাম, এই একটা red colour available, রেডটা হবে।
ওকে, রেডও হবে।
তারপরে আপনার যে ব্ল্যাক কালারটা গতকালকে অ্যাভেলেবেল হয়েছে, ব্ল্যাক কালারটা হবে, হিউজ ডিমান্ড এটা।
ওকে, ব্ল্যাকও পেয়ে যাবেন।
তারপরে এই একটা, ঠিক আছে, এই একটা কালার অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
তো টার্ফের কালেকশন আরো নতুন আসছে হিউজ।
ঠিক আছে।
আমি যদি ক্রেজি ফার্স্ট দেখাই, সরি, আমি যদি ক্রেজি ফার্স্ট দেখাই, যে ক্রেজি ফার্স্ট আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা রেড একটা ব্লু। যারা টার্ফ ইউজ করে থাকেন তারা এই চারটা কালার সম্পর্কে জেনে থাকবেন। এটাও একটা ফেভারিট টার্ফ আমার, পকেটে করে খেলতে পারবেন টার্ফটা, কোয়ালিটি ফুল, মিনিমাম এক সিজন খেলতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এত ফ্লেক্সিবল। হ্যাঁ,
বুট টার্ফ যেটাই নেন, বুটটা নিলে একটু রিস্ক থাকে, সাইড ফাটা, সেলাই করে নিলে এক সিজন চলে যায়।
হুম
টার্ফের কোনো ভয় নেই, টার্ফ নিতে পারবেন, বুটও নিতে পারবেন, সবগুলো অরিজিনাল 1:1 কোয়ালিটি, খুবই লাইট ওয়েট।
হুম
দেন আসি পুমার দিকে, ঠিক আছে। পুমার দুইটা ক্লাসে সুন্দর কালার দেখে, এই একটা কালার দেখেন, কালারটা খুবই জোস, খুবই সুন্দর এই কালারটা, সকলের ফেভারিট এই কালারটা।
ওকে, পুমা অনেক সুন্দর।
দেন একটা কালার রোজ কালার, রোজের মধ্যে হোয়াইট, এই কালারটা খুবই সুন্দর, সোলটা একদম রাবার সোল, অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি।
ঠিক আছে, সোলটা হ্যাঁ। ওকে, স্লিপ খাওয়ার কোনো চান্স নাই।
এটার আরো ফুল ব্ল্যাক অ্যাভেলেবেল আছে, ব্লু অ্যাভেলেবেল আছে, হিউজ কালার অ্যাভেলেবেল আছে।
হুম
দেন আরেকটা টার্ফ দেখে আমাদের, ঠিক আছে, 11 Pro, 11 Pro Toni Kroos edition, হ্যাঁ জার্মান স্নাইপার টনি ক্রুসের যে এডিশনটা, ওটার বুটও অ্যাভেলেবেল আছে, টার্ফও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 11 Pro না? এটা তো অনেক প্রিমিয়াম লুক। আচ্ছা আচ্ছা,
এই যে এটার বুটটা, এই যে এটার বুট,
হুম ওকে।
এটার বুটটাও অ্যাভেলেবেল আছে, আর টার্ফটা তো অ্যাভেলেবেল আছে।
হুম
আমাদের মোস্ট সেল একটা টার্ফ, এটা আমাদের বেস্ট সেল টার্ফ, ঠিক আছে।
হুম
যেমন পাতলা তেমন পইরে মজা, তেমন আপনার পানিতেও ভিজবে না, ভিজলেও আপনার ওয়াটারপ্রুফ, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন আর খেলে মজা পাবেন, লাইট ওয়েট আর কি।
হুম ঠিক আছে। আর লুকটা অনেক সুন্দর।
যাদের পাও চড়া তাদের জন্য নিতে পারেন। এই কালারটা এটা পরে আপনি ব্যাডমিন্টন থেকে শুরু করে morning walk, jogging A to Z করতে পারবেন, ঠিক আছে। একটা দিয়ে আপনি কভার করে ফেলতে পারবেন।
ঠিক আছে।
Even you can use it anywhere, ঠিক আছে, যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম হুম
তারপরে এই কালারটাও খুবই ক্লাসের সুন্দর কালার। তো টার্ফের প্রাইস থাকবে এগুলো সবগুলো 1:1 কোয়ালিটি টার্ফ।
হুম
টার্ফের প্রাইস যেটাই নেন 3500 টাকা থাকবে, ঠিক আছে, 3500 টাকা।
3500।
ফ্রিক থেকে শুরু করে ফ্রিকের প্রাইস আমরা গত ভিডিওতে আমরা টার্ফের প্রাইস রাখলাম 3800 টাকা, আর এখন টার্ফের প্রাইস থাকবে ইনশাল্লাহ 3500 টাকা। শপে আসবেন, তো যারা আসছেন জানেনই আমাকে, আসবেন, আমি কিছুটা ইনশাল্লাহ অনার করার চেষ্টা করবো, কেউ কাউকে নিরাশ করবো না।
হুম হুম মানে 3800 টাকা টার্ফ এখন 3500 টাকায়।
তো 3500 টাকা পূজা অফার উপলক্ষে। এছাড়া বহুদিন পরে ভিডিওতে আসলাম জাহিদ ভাইয়ের, এর জন্য সেই উপলক্ষে আর কি।
ঠিক আছে ভাই, অফারটা কতদিন থাকবে?
অফারটা এই মাস ভাই পুরোটা থাকবে, এই পুরা মাস, নতুন আজকে মাস অক্টোবর মাসে মেবি 1 তারিখ, এই পুরা মাস আপনার এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
হুম
বুট যেটাই নেন 3400 টাকা, জিএক্স 3500, আর টার্ফ যেটাই নেন 3500 টাকা। শপে আসবেন, আমি ইনশাল্লাহ অনার করার চেষ্টা করবো।
হুম
বেস্ট বেস্ট কালেকশন আছে, Adidas, Puma, Nike, Puma Ultra, Freak, Toni Kroos, 11 Pro, GX, Air Zoom, F50, যা বলেন বুট টার্ফ সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। শপে আসবেন, শপে আসার আমন্ত্রণ হলো।
হুম
এখন এতক্ষণ তো দেখলাম 1:1 মাস্টার গ্রেড, যাদের বাজেট একটু কম ভাইয়া, ঠিক আছে, তাদের জন্য এই টার্ফগুলা।
হুম ওকে।
যে এটা অন্যান্য শপে এটা কিন্তু মাস্টার গ্রেড বলে বিক্রি করে, একদম হুবহু ভিতরে সেলাই থাকবে, এই যে অরিজিনাল মাস্টার গ্রেড, ভিতরে সেলাই থাকবে।
হুম হুম
এটার কালার আছে 3-4টা, ঠিক আছে, এটার কালার আছে 3-4টা।
ওকে।
এটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। যান আপনাদের জন্য মাত্র 2700 টাকা থাকবে, 2700 টাকা।
2700।
যেখানে অন্যান্য শপে এগুলো অরিজিনাল মাস্টার গ্রেড বলে বিক্রি হইতেছে 3500 3600 টাকা, আমার কাছে প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। শপে আসবেন, বাকিটা দেখা যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
নাইক প্যান্থম জিটি, এটাও মাস্টার গ্রেড কোয়ালিটি টার্ফ। অন্যান্য শপে এটা 3500 3600 বলে বিক্রি হইতেছে, আপনারা জাস্টিফাই করতে পারেন, বাট শুধুমাত্র মান্নান স্পোর্টসে বা আমার কাছে, আমি হানাফ আহমেদ প্রান্তরের কাছে এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, ঠিক আছে।
হুম
Original master grade quality, not original master grade, but master grade quality, এটা 2500 টাকা।
2500।
ভিতরে সেলাই থাকবে, কোয়ালিটি জোস, এই বাজেটের মধ্যে জোস।
কোয়ালিটি ভালো।
তারপরে যাদের বাজেট আরেকটু কম, যারা 2000-এর মধ্যে টার্ফ দেখতেছেন তাদের জন্য যে এগুলা, ঠিক আছে, এগুলো ভিতরে সেলাই থাকবে, কোয়ালিটি ফুল টার্ফ, কালার আছে 5টা, তিনটা দেখালাম, এই দুইটা 5টা।
ওকে, ঠিক আছে। টোটাল 5টা কালার।
এগুলোর প্রাইস থাকবে ভাই মাত্র 1800 টাকা, ঠিক আছে, মাত্র 1800 টাকা প্রাইস থাকবে মাত্র।
1800। ওকে।
এছাড়া এদিকে যদি টার্ফ দেখান, হিউজ টার্ফ অ্যাভেলেবেল আছে, এই যে একটা টার্ফ, এই টার্ফ, এগুলো সবগুলো সিরিয়ালের সব টার্ফ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
হুম
শপে আসবেন, আমি বেস্ট প্রাইস দেওয়া। আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা, যান 1500 টাকা, আর এগুলোর প্রাইস থাকবে 1700 টাকা, কমায় দিলাম, বেস্ট প্রাইস দিলাম।
1500। ঠিক আছে। হুম
এবার কিছু কম দামি বুটের মধ্যে আসে, মিড রেঞ্জের একটা দুইটা, আমাদের কাছে 8টা বুট অ্যাভেলেবেল আছে। দেখেন তো, আমি একটা তফাৎ দেখাই।
হুম আচ্ছা,
এটা হলো original master grade 1:1 কোয়ালিটি, এটার সাথে সবাই পরিচিত।
এটা অরিজিনালটা। আচ্ছা,
আর এইটা হলো তার কপিটা, ঠিক আছে, কেউ বুঝতে পারবে আমি যদি বলি এটা অরিজিনাল মাস্টার গ্রেড?
বোঝার উপায় নাই।
ইভেন ভিতরে সেলাই, নতুন তো ট্রেন্ড আছে যে সেলাই করে, যে ভিতরে সেলাই আছে, তো অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি, এই ফার্স্ট মিড রেঞ্জের মধ্যে সেরা কোয়ালিটি একটা বুট আসছে।
হুম
অন্যান্য সময় আমি একটু ভয়ে থাকি বুটগুলো নিয়ে, বাট এই একটা বুট আসছে, প্রায় 8টা কালার আছে, এগুলোর কোয়ালিটি বেস্ট, খুবই জোস। সাইড ফাটা ছেঁড়ার কোনো ভয় নাই, সেলাই না করলে হবে, সেলাই করে নিলে বেটার, এটা আমি বলি, তবে সেলাই না করলে হবে।
হুম হুম
কোয়ালিটি একদম একে এক, 1:1 কোয়ালিটির মতো।
হুম
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। কালার আছে হিউজ, এই যে সিগনেচার কালারটা ব্লু আছে, রেড আছে, দেন কালার আছে এই যে হোয়াইট কালারের মধ্যে, তারপরে এই যে এটা কি কালার বলে জানি না, ক্রিম কালারের মধ্যে, যাই হোক।
2500। ওকে, 2500 টাকায় বুট পেয়ে যাচ্ছে না? হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে GX6 এর যে অ্যাভেলেবেল, আমি আরেকটা স্যাম্পল দেখাই, এটা অরিজিনাল মাস্টার GX6, ঠিক আছে, সরি এটা অরিজিনাল মাস্টার GX6 ইলেকট্রোব্লেড সোল, এটা তার কপিটা।
হুম অরিজিনাল। ওকে।
তো যাদের বাজেট 3-এর উপরে তারা এটা নিতে পারেন, যাদের বাজেটটা একটু কম বাট বেস্ট বুট চাইতেছেন, GX6 এর বাইক চাইতেছেন, তারা এগুলো নিতে পারেন। কালার আছে 3-4টা, ভিতরে সেলাই থাকবে, ভিতরে সেলাই থাকবে, ফিনিশিং অস্থির, এক সিজন অনায়াসে খেলতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম ওকে।
এটার কালার আছে প্রায় 4টা, এই একটা কালার, দেন এই একটা কালার, কালারের অভাব নেই।
হুম আচ্ছা।
দেন কালার আরো হিউজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। টোটাল 4টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
তারপরে নাইকের এই বুটটা, তারপরে 50 যে আমি যদি এগুলো দেখাই, এগুলো অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি, ভিতরে সেলাই থাকবে, ভিতরে সেলাই করা থাকবে কিন্তু, ঠিক আছে, ভিতরে সেলাই থাকবে।
হুম
এই একটা কালার, এই একটা কালার, তারপরে এই যে নাইকের মধ্যে এই একটা কালার, তারপরে কালার আরো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
আমি যদি দেখাই প্রায় 7-8টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
আসলে আমাদের কালার দেখাই আমি শেষ করতে পারবো না আপনার ভিডিওতে, যত কালার দেখাবো ভিডিও তত লং হবে।
হ্যাঁ,
হিউজ কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। শপে আসবেন, শপে আসা আমন্ত্রণ হলো। ও এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা, ঠিক আছে। এগুলো যেগুলো দেখাচ্ছি শেষে, এগুলো সবগুলোর প্রাইস থাকবে মাস্টার গ্রেড কোয়ালিটি, ভিতরে সেলাই থাকবে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তো ইনশাল্লাহ প্রাইসে আসবেন, প্রাইসে আসলে আমি দোকানে আসলে আরো কিছু অনার করার চেষ্টা করবো।
হুম
এছাড়া আমাদের কাছে কম দামি হিউজ বুট আছে, ঠিক আছে।
হুম
এগুলো প্রায় 70 না প্রায় 50 থেকে 60টা কালার আছে এগুলা।
আচ্ছা আচ্ছা।
ভিতরে প্লাস্টিক থাকবে, পানির কাদা যে কোনো কিছু খেলতে পারবেন, ভিতরে প্লাস্টিক থাকবে, এগুলো ওয়াটারপ্রুফ থাকবে।
ওকে, ওয়াটারপ্রুফ। হুম
1600 টাকার মধ্যে বেস্ট বুট এগুলা, হিউজ কালার আছে।
1600 না?
আর আমার মেইন যে একটা বুট সিগনেচার স্টিল স্পাইক, ঠিক আছে।
ওকে, স্টিল স্পাইক না?
এই যে স্টিল স্পাইকের বুটটা, নাট বল্টু বলে এটারে, এটা খুলে খেলতে পারবেন, লাগাইতে পারবেন এক্সট্রা।
আচ্ছা,
বা অন্যান্য সবাই স্পাইক দেয় 3টা, বাট আমরা স্পাইক দিতেছি 6টা এক্সট্রা আপনাদের, ঠিক আছে।
চাবিও দেওয়া থাকবে। হুম 6টা এক্সট্রা থাকবে।
6টা স্পাইক থাকবে এক্সট্রা।
হুম হুম
অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি। শপে আসবেন, যাদের স্টিল স্পাইকের মধ্যে চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারবেন, তাদের জন্য বেস্ট একটা বুট এটা, সিগনেচার কালার।
হুম এটা কত? এটা কত ভাই?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র অফার প্রাইস 3800 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবে না।
3800 টাকা।
4500 থেকে 5000 বিক্রি, আমি দিতেছি পুজো উপলক্ষে এবং অনেকদিন পর অফার প্রাইস উপলক্ষে দিচ্ছি মাত্র 3800 টাকা। শপে আসবেন সকলকে, এটা স্টিল স্পাইকের বুট, হ্যাঁ স্টিল 3800 টাকা অফার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা।
3800 টাকা স্টিল স্পাইকের বুট। হ্যাঁ ঠিক আছে, 3800। ঠিক আছে।
শপে আসবেন, শপে আসে আমন্ত্রণ রইল। তারপরে এছাড়াও এখন তো বুটটা সবই দেখালাম। তারপরে খুঁটিনাটি এই যে হেডব্যান্ড, মাথার ব্যান্ড, সক্স, তারপরে ওয়াইসি সাপোর্ট, দেন আপনার গ্রিপ মোজা, গ্রিপ মোজা প্রায় 10-12টা কালার আছে।
হুম
মাথার হেডব্যান্ড, এই যে হেডব্যান্ড গুলো পরতে পারবেন, হেডব্যান্ড গুলো পরলে খুবই জোস লাগে মেবি।
ও, এগুলো পাওয়া যাবে। হুম
মাথা হেডব্যান্ডটা খুবই ভালো লাগে, প্লেয়ার প্লেয়ার একটা ভাইব আসে।
হুম
সো এছাড়াও আপনার সিঙ্গার, চাইনিজ সিঙ্গার, এগুলো ছোট হয়, বড় হয়, মাঝারি হয়। এছাড়া বাংলাদেশি সিঙ্গার গুলো পাবেন, এগুলো নিতে পারবেন। ওয়াইসি সাপোর্ট থাকবে আমাদের 800 টাকা, সিঙ্গার এগুলো থাকবে 350 টাকা, তারপরে গার্ড থাকবে 100 টাকা, মোজা থাকবে 100 টাকা।
হুম
শপে আসবেন। এছাড়া রাবার আছে, একটা হাইপ একটা জিনিস রাবার, ঠিক আছে? অনেকে রাবারটা খুঁজে সিঙ্গারের জন্য, এই রাবারটা নিতে আসবেন।
হুম।
যদি লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন, রাবার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। তো শপে আসবেন, সকলকে শপে আসার আমন্ত্রণ রইল। যার যার খুঁটি নাকি football খেলা যা লাগে সব ইনশাল্লাহ আপনাদের প্রোভাইড করতে পারবে ইনশাল্লাহ।
আর ভাই অনলাইনে পারচেজ করলে কোনো অ্যাডভান্স করতে হবে?
আমাদের অনলাইনে অর্ডার করে প্রথমে 200 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হয়, তা না হলে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আপনারা রিটার্ন করে দেন, ঠিক আছে? রিটার্ন করার কারণ হলো ওদের থেকে ডেলিভারি ম্যান যখন আপনাদের ফোন, আপনারা ফোন রিসিভ করেন না, এই মারা গেছে, ওই মারা গেছে, এই হয়েছে, সেই হয়েছে, এই জন্য আপনার প্রোডাক্ট রিটার্ন করে দেন।
হুম হুম
তো যাই হোক, এই জন্য আপনার শপে প্রোডাক্ট দেখা খুলে নেবেন, মাস্টার গেট মনে হলে নেবেন, কপি প্রমাণ হলে কপি মনে হলে রিটার্ন দিয়ে দিবেন, আমার কোনো সমস্যা নেই। বাট মিনিমাম আমাদের অনলাইন অর্ডারগুলো 200 অ্যাডভান্স করতে হবে।
হুম হুম।
আমাদের অনলাইনে যোগাযোগ করার মাধ্যম হলো হোয়াটসঅ্যাপ 01775153697, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আমাদের Facebook page Mannan Sports, TikTok Mannan Sports, তারপরে YouTube channel Mannan Sports, Instagram Mannan Sports, যেখানে মান্নান স্পোর্টস দেখে সার্চ দেন আমি এই বান্দা আমাকে পাবেন, নক করবেন। অথবা সবচেয়ে ভালো হয় দ্রুত রেসপন্স পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01775153697, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার থেকেও বেটার হয় শপে আসেন, দেখা নেন, পয়রা নেন, বুঝে নেন, ভালো দাম পান, তখন তারপরে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। শপে আসা আমন্ত্রণ রইল। আমাদের শপ অ্যাড্রেস হলো, আমি আবারও বলতেছি, ঢাকা Gulistan মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিটে সমবায় টুইন টাওয়ারের পঞ্চম তলা, বেলপট্টি দিয়ে ঢুকলে হাতের যে মার্কেটটা ওটার পঞ্চম তলা অথবা লিফটের চারে মান্নান স্পোর্টস 2 অথবা 5006 নম্বর দোকান।
ঠিক আছে ভাই, কিভাবে আসবে একবার বলে দেন। ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি,
ঠিক আছে, তো আজকে আমরা যে football boot বা টার্ফ দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল মান্নান স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।